শিল্পীর হাতের ছোঁয়ায় যেন এক অনন্য দুর্গার অত্যন্ত মায়াবী রূপ ফুটে উঠেছে। মেকআপের মাধ্যমে এক সাধারণ নারীর মধ্যে দেবী দুর্গার রূপ ফুটিয়ে তোলা হয়েছে অত্যন্ত দক্ষতার সঙ্গে। হাওড়া শিবপুরের Anangjit Chatterjee বলেন, তিনি প্রতি বছরই দুর্গাপুজোর আগমনের ফটোশুটের আয়োজন করেন, আর তাঁরই প্রয়াসে প্রত্যেক বছর সাধারণ নারীর মধ্যে দেবী দুর্গার রূপ তুলে ধরেন তার মেকআপের মাধ্যমে। শুধু তাই নয়, মডেলকে নান্দনিকভাবে দুর্গার রূপ দান করেন তার মেকআপের মাধ্যমে। তিনি বলেন, মেকআপ আর্টিস্টের এটি একটি সম্মত এবং নান্দনিক প্রয়াস। তিনি মেকআপ ইন্ডাস্ট্রিতে সাত বছর ধরে কাজ করে চলেছেন, তাই প্রতি বছরের মতো এবছরেও দুর্গাপুজোর ঠিক আগেই আগমনের ফটোশুট করলেন।
একটা চ্যালেঞ্জের ব্যাপার যে আমি যাদের সঙ্গেই কাজ করেছি বিভিন্ন সময়, প্রত্যেকবারে আগমনীতে ভিন্ন ভিন্ন মডেল থাকে, তাদের অনেকেই কখনো ফটোশুট করেননি। তারা নিজেদের প্রথমে একটা তাদের দোটানায় থাকেন, কিন্তু আমি অভয় দিই যে এটা কোনো ব্যাপার না, কেননা এটাই আমার মনে হয় যে একটা চ্যালেঞ্জ, যে সাধারণ নারীকে দুর্গা হিসেবে তার মডেলিং এর মাধ্যমে উপস্থাপনা, এটা একটা মেকআপ আর্টিস্ট হিসেবে আমার কাছে চ্যালেঞ্জ, এবং আমি চেষ্টা করি যে তাতে নতুন নতুন মডেলরাও উঠে আসবে।
মডেল Sahana Roy তিনি বললেন, এই রকম একটি অনবদ্য রূপে সেজে উঠতে পেরে অত্যন্ত খুশি তিনি। আরও বলেন যে প্রতিটি নারীর মধ্যেই মা দুর্গা বজায় থাকেন।
তখন সেই অভয়টা দিলেন। আমি এমনি নৃত্যশিল্পী, তারপর বাচিক শিল্পী, নাটক করি, দুর্গা সেজেছি, নাচ করেছি, কিন্তু মডেল হিসেবে দুর্গা আমি এই প্রথম। আর সেটা অনন্তজিৎ দা আমাকে সেই সাহসটা দিলেন যে না, আপনি করুন, আমি তো আছি। তা খুব সুন্দরভাবে খুব যত্ন নিয়ে উনি সাজালেন আমাকে।
এর পুরো কাজটা সম্পূর্ণ করতে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছেন রুনা ব্যানার্জি মৈত্র, যিনি এই মডেলের চুল এবং প্রসাধন ফুটিয়ে তুলতে সাহায্য করেছেন। আর পুরো বিষয়টি ক্যামেরাবন্দি করেছেন চন্দন মুখোপাধ্যায়। সবাই এই কাজটি সম্পূর্ণরূপে সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরে অত্যন্ত খুশি। Bureau report.